আসসালামু আলাইকুম, welcome to notice review channel. সকল সরকারি চাকরি প্রত্যাশীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। বর্ডার গার্ড বাংলাদেশ নিয়োগ দেবে সিপাহী, আবেদন করুন দ্রুতই, এমন একটি নিউজ প্রকাশ করেছে the daily campus. চলুন কী কী যোগ্যতা থাকলে এই সরকারি চাকরিটিতে আবেদন করতে পারবেন এবং কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে ইত্যাদি সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে জেনে নেই। জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ BGB। বাহিনীটি একশো চারতম ব্যাচে অতিরিক্ত সিপাহী জিডি পদে কর্মী নিয়োগে প্রকাশ করেছে এ বিজ্ঞপ্তি। আবেদন তেইশ জুলাই থেকে শুরু হয়েছে, চলবে পহেলা আগস্ট পর্যন্ত। আবেদন করতে হবে ছয় ধাপে। আগ্রহী প্রার্থীরা আগামী পহেলা আগস্টের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম বর্ডার গার্ড বাংলাদেশ BGB, ব্যাচ একশো চারতম অতিরিক্ত। পদের নাম সিপাহী জিডি। বেতন নয় হাজার টাকার থেকে শুরু হয়ে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। অন্য অন্য সুযোগ সুবিধা: রেশন, পোশাক পরিচ্ছদ, বাড়ি ভাড়া বা বাসস্থান, চিকিৎসা ও অন্য অন্য সুযোগ সুবিধা দেওয়া হবে। আবেদনের যোগ্যতা: এসএসসি বা সমমানের পরীক্ষায় সিজিপিএ ফাইভ স্কেলে ন্যূনতম থ্রি পয়েন্ট এবং এসএসসি বা সমমানের পরীক্ষায় সিজিপিএ ফাইভ স্কেলে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। শারীরিক যোগ্যতা: সাধারণ পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং উপজাতি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। সাধারণ পুরুষদের ওজন ঊনপঞ্চাশ পয়েন্ট উননব্বই কেজি এবং উপজাতিদের জন্য সাতচল্লিশ পয়েন্ট সতেরো কেজি। সাধারণ পুরুষ প্রার্থীদের জন্য বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি ও স্ফীত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি এবং উপজাতিদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি ও স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি। এবং সাধারণ মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি এবং উপজাতি মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট। সাধারণ মহিলা প্রার্থীদের জন্য ওজন সাতচল্লিশ পয়েন্ট সতেরো কেজি এবং উপজাতিদের জন্য তেতাল্লিশ পয়েন্ট চুয়ান্ন কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি ও স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি।
দৃষ্টিশক্তি পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রেই ছয় বাই ছয় হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। বিবাহিত বা তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। শর্ত সাঁতার জানা বাধ্যতামূলক। প্রার্থীর বয়স আঠারো থেকে তেইশ বছর পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে হতে হবে। রেজিস্ট্রেশন বা আবেদন যেভাবে করবেন, এই আবেদন লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সটিতে অথবা কমেন্ট বক্সে পিন কমেন্টে রেখে দেব, ওখানে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদন যেভাবে করবেন, ছয় ধাপে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর মনে রাখবেন, আবেদনের শেষ তারিখ আগামী পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ। এই ধরনের সকল আপডেট তথ্য সবার আগে পেতে আমাদের notice review চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।